তো বন্ধুরা, galiff street পার্কের কোনায় তোমরা এই নার্সারিতে প্রচুর আউটডোর প্ল্যান্টের কালেকশন পেয়ে যাবে। এরকম মিলি গাছগুলো পেয়ে যাবে তোমরা, পেয়ে যাবে তোমরা এরকম অ্যারেলিয়ার কালেকশন। দেখে নাও কালেকশন গুলো, একদম বুশি প্ল্যান্ট রয়েছে অ্যারেলিয়ার। পেয়ে যাবে তোমরা এরকম স্নেক প্ল্যান্ট, দেখো সেন্সিভিয়ার এরকম কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। জেড প্ল্যান্ট পেয়ে যাবে এরকম কালেকশন গুলো, একদম বুশি প্ল্যান্ট রয়েছে, এবং চার ইঞ্চি প্ল্যান্টারে রয়েছে এরকম জেড প্ল্যান্ট গুলো। দেখো পেয়ে যাবে তোমরা এরকম Aglonema র কালেকশন। এই Aglonema গুলো কত করে? এই Aglonema কত করে? দেখো একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে এরকম Aglonema র কালেকশন গুলো। আর এই সেন্সিভেরিয়া গুলো স্নেক প্ল্যান্ট, হ্যাঁ স্নেক প্ল্যান্ট কত? একশো টাকা করে পেয়ে যাবে এরকম স্নেক প্ল্যান্ট। দেখো কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালারটা। আর স্পাইডার পেয়ে যাবে, স্পাইডার কত? ষাট টাকা করে পেয়ে যাবে স্পাইডারের কালেকশন। এটা কি টেবিল কামিনী? দেখো টেবিল কামিনীর এরকম কালেকশন গুলো পেয়ে যাবে কত? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে টেবিল কামিনীর কালেকশন। দেখে নাও তিন চার রকমের মার্বেল মানি প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা এরকম কালেকশন গুলো। দেখো অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটির মানি প্ল্যান্ট গুলো পেয়ে যাবে। এটা গোল্ডেন কালারের মানি প্ল্যান্ট। তো এগুলো কিরকম প্রাইস রয়েছে? ষাট টাকা করে পেয়ে যাবে মানি প্ল্যান্টের এরকম ভ্যারাইটি গুলো। চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে মানি প্ল্যান্টের। দেখো এটা একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি, এটাও ষাট টাকা, তাই তো? দেখো ষাট টাকা করে পেয়ে যাবে এরকম মানি প্ল্যান্টের কালেকশন গুলো। পেয়ে যাবে তোমরা ল্যাভেন্ডার সিলভার ডাস্ট, দেখে নাও কালেকশন গুলো গ্রো ব্যাগে রয়েছে এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট গুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ থেকে ষাট টাকা রেঞ্জে। দেখো সিঙ্গোনিয়ামের দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। সিঙ্গোনিয়াম গুলো কত করে? ষাট টাকা করে পেয়ে যাবে। এখানে যা যা দেখছো সবই ষাট টাকা রেঞ্জে। অ্যারেলিয়া পেয়ে যাবে, দেখো এগুলো ষাট টাকা রেঞ্জে রয়েছে অ্যারেলিয়া, এরকম গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা অ্যারেলিয়া ষাট টাকা করে। এরকম ফার্ন পেয়ে যাবে তোমরা, দেখো ফার্ন, যারা ফার্নের কালেকশন করতে চাইছো ছোট গ্রো ব্যাগের মধ্যে রয়েছে ফার্নের কালেকশন, পঞ্চাশ থেকে ষাট টাকা রেঞ্জে পেয়ে যাবে ফার্নের কালেকশন। রয়েছে এরকম ব্ল্যাক রাবার, দেখো এই রাবার গুলো কত করে? দেখো একশো টাকা করে পেয়ে যাবে এরকম ব্ল্যাক রাবার গুলো। সং অফ ইন্ডিয়া পেয়ে যাবে, দু তিনটে ভ্যারিয়েশন রয়েছে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর তোমরা সং অফ ইন্ডিয়া গুলো পেয়ে যাবে। এগুলো কত করে? তো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে সং অফ ইন্ডিয়ার ভ্যারাইটি গুলো। দেখে নাও ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে সং অফ ইন্ডিয়ার। পেয়ে যাবে তোমরা এরকম লাকি বাম্বুর, দেখো এরকম একটা গ্রো ব্যাগে তিন চারটে করে স্টিক রয়েছে। কত করে লাকি বাম্বু?
লাকি বাম্বু কত করে? একশো টাকা করে পেয়ে যাবে লাকি বাম্বু। পেয়ে যাবে তোমরা এরকম ব্লিডিং হার্ট, দেখে নাও ব্লিডিং হার্ট কত করে? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে ব্লিডিং হার্ট। দেখো একটা গাছে প্রচুর ফুল হয়, এরকম ফুল হবে ব্লিডিং হার্টে। দেখো এরকম calathea র ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা, calathea দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে calathea র ভ্যারাইটি। calathea কত? calathea
সত্তর টাকা।
তো সত্তর টাকা করে পেয়ে যাবে calathea র ভ্যারাইটি। পেয়ে যাবে তোমরা অপরাজিতা, দেখো বুশি প্ল্যান্ট রয়েছে অপরাজিতার। এই পামটা কত? এই চ্যামেডোরা প্লাম দেখো একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে চ্যামেডোরা টেবিল পাম এটাকে বলে, এই দা নার্সারিতে পেয়ে যাবে চ্যামেডোরা টেবিল পাম। দেখো জামাইকা ড্রেসিনা পেয়ে যাবে, এরকম ভ্যারিগেশন হবে জামাইকা ড্রেসিনা। জামাইকা ড্রেসিনা কত দাদা? দেখো এগুলো তোমরা একশো টাকায় পেয়ে যাবে জামাইকা ড্রেসিনা। ওদিকেও রয়েছে বড় ভ্যারাইটি, একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এরকম বুশি গাছ পেয়ে যাবে তোমরা জামাইকা ড্রেসিনার, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে জামাইকা ড্রেসিনা। পেয়ে যাবে তোমরা এরকম ভ্যারিগেটেড রাবার প্ল্যান্ট, দেখে নাও ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি একশো থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে। তো দেখো ইক্সোরার কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি রঙ্গনের। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে। দেখো বড় ফুল, পাতাগুলো দেখে নাও, বড় পাতার রঙ্গন রয়েছে। এরকম বড় পাতার রঙ্গনগুলো তোমরা নিয়ে যেতে পারো ষাট থেকে আশি টাকা রেঞ্জে। গাছের সাইজ অনুযায়ী দাম হয়। খুব সুন্দর কালার, দেখো দারুণ কালার রয়েছে রঙ্গনের, খুব সুন্দর সুন্দর কালারের এরকম রঙ্গনগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো ষাট থেকে আশি টাকা রেঞ্জে। তো দেখো পেয়ে যাবে তোমরা ক্রিসমাস ট্রি, এবং ক্রিসমাস ট্রি ঝাউ গাছগুলো নিয়ে নিতে পারো তোমরা আশি থেকে একশো টাকা রেঞ্জে। পেয়ে যাবে তোমরা এরকম জেড প্ল্যান্ট, দেখো ষাট থেকে একশো টাকা রেঞ্জে পেয়ে যাবে। রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা রুট স্টকের মধ্যে পেয়ে যাবে জেড প্ল্যান্ট একশো টাকা রেঞ্জে। তো ক্রোটনের দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটির ক্রোটন, খুবই সুন্দর ভ্যারাইটিটা। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটির ক্রোটন গুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ থেকে ষাট টাকা রেঞ্জে। দাদা এটা কি গাছ আছে? দেখো এরকম নীল ঝাঁপি গাছগুলো পেয়ে যাবে তোমরা, এরকম ফুল হয়, ফুলটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ফুল, প্রচুর ফুল হয় এক একটা গাছে। এরকম তোমরা ছাদ বাগানে লাগাতে পারো। কত প্রাইস রয়েছে এই নীল ঝাঁপির? দেড়শো টাকা করে পেয়ে যাবে নীল ঝাঁপি। এটা কি গাছ আছে? কত করে? তো দেখো পেয়ে যাবে তোমরা এরকম ভিক্টোরিয়া পাম, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা রুট স্টকের মধ্যে পেয়ে যাবে ভিক্টোরিয়া পাম। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ভিক্টোরিয়া পামের, দারুণ দারুণ ভিক্টোরিয়া পাম গুলো পেয়ে যাবে তোমরা দুশো থেকে দুশো কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা। বোগেনভিলিয়ার কয়েকটা কালেকশন দেখো, এটা একটা কালেকশন, খুবই সুন্দর একটা মিনিয়েচার ভ্যারাইটির ফুল হয়, খুবই সুন্দর ফুলটা দেখে নাও, এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। এরকম বোগেনভিলিয়ার কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর বোগেনভিলিয়া কালেকশন তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এটা আরেকটা ভ্যারাইটি, দেখে নাও, স্নো হোয়াইট ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটি গুলো। রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি। এই গাছের রুট স্টকটা এরকম, দেখো এরকম বাই কালারের বোগেনভিলিয়া গুলো তোমরা নিয়ে নিতে পারো। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা বোগেনভিলিয়া গুলো। দেড়শো থেকে দুশো টাকা রেঞ্জে এরকম বোগেনভিলিয়া গুলো তোমরা কালেক্ট করে নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এরকম মিনিয়েচার ভ্যারাইটির বোগেনভিলিয়া গুলো তোমরা পেয়ে যাবে এই নার্সারিতে। দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে এরকম মিনিয়েচার ভ্যারাইটির বোগেনভিলিয়া পেয়ে যাবে তোমরা। সিজেনিয়াম, সিজেনিয়ামের এই কালেকশনটা পেয়ে যাবে। একটা এরকম কালার হয় আর একটা ডিপ পিঙ্ক হয়, এই কালারটা পেয়ে যাবে তোমরা এই নার্সারিতে। খুবই সুন্দর কালেকশন রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা সিজেনিয়ামের কালেকশন গুলো ষাট থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। ডাইফান বেকিয়ার বড় ভ্যারাইটির গাছগুলো দেখো, খুব হেলদি গাছ রয়েছে ডাইফান বেকিয়ার। পাতার কালারটা দেখে বুঝতে পারছো কতটা হেলদি গাছ রয়েছে। খুব সুন্দর সুন্দর ডাইফান বেকিয়া গুলো তোমরা পেয়ে যাবে আশি থেকে একশো কুড়ি টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী। দেখো এরকম মোটা রুট স্টকের মধ্যে পেয়ে যাবে ডাইফান বেকিয়ার কালেকশন পেয়ে যাবে তোমরা। কাঠগোলাপের দু তিনটে ভ্যারাইটি, তো দেখো এরকম কাঠগোলাপ গুলো পেয়ে যাবে তোমরা। প্রায় চার ফুট সাড়ে চার ফুট মতো হাইট রয়েছে কাঠগোলাপের। দেড়শো থেকে দুশো টাকা রেঞ্জে পেয়ে যাবে কাঠগোলাপ গুলো। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এরকম ফুল হবে কাঠগোলাপের, খুবই সুন্দর ফুলটা, ফুলটা দেখিয়ে দিচ্ছি, দারুণ কালার, রেড কালারের মধ্যে আছে ফুলটা। দেখো গাছটা একদম হেলদি গাছ রয়েছে, মোটা রুট স্টকের মধ্যে রয়েছে, দশ ইঞ্চি গ্রো ব্যাগে সেট করা। তোমরা এগুলো ছাদ বাগানের জন্য কালেক্ট করে নিতে পারো। চার ফুট থেকে সাড়ে চার ফুট মতো হাইট রয়েছে গাছের। দেড়শো থেকে দুশো টাকা রেঞ্জে তোমরা এরকম কাঠগোলাপ গুলো পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে তোমরা এরকম অ্যালামন্ডার কালেকশন, অ্যালামন্ডার কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা সিঙ্গেল, দেখো এটা আরেকটা ভ্যারাইটি, ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, দেখো একশো থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা অ্যালামন্ডার কালেকশন গুলো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে অ্যালামন্ডার। রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি অ্যালামন্ডার। দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা অ্যালামন্ডা গুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা মুসান্ডার কালেকশন, দারুণ ফ্লাওয়ারিং ভ্যারাইটি মুসান্ড্রা। এই টাইমে তোমরা মুসান্ড্রা কালেকশন করতে পারো। দুশো থেকে আড়াইশো টাকা রেঞ্জে এরকম মুসান্ড্রা কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে তোমরা ফুরুষ গাছ, দেখো বেগুনি কালারের ফুরুষ গাছ, প্রচুর ফুল হয় সারা বছর এরকম ফুরুষ গাছে। এই নার্সারি থেকে পেয়ে যাবে। খুব সুন্দর কালেকশন রয়েছে ফুরুষ গাছের। দেখো প্রায় সাড়ে চার ফুট মতো হাইট রয়েছে ফুরুষ গাছের। এগুলো তোমরা দুশো টাকা রেঞ্জে পেয়ে যাবে ফুরুষ গাছগুলো। দেখো এরকম রুট স্টকের মধ্যে রয়েছে, রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি।
যারা এরকম জবার কালেকশন চাইছো, দেখো অনেক হেলদি গাছ রয়েছে জবার, এরকম মোটা রুটস্টকের মধ্যে পেয়ে যাবে। এরকম দেশি জবাগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর ভ্যারাইটি রয়েছে জবার। কাঠগোলাপের আরেকটা কালেকশন দেখিয়ে দিয়েছি, দেখো সিঙ্গাপুরিয়ান ডর্ফ ভ্যারাইটি, এটা খুবই সুন্দর ফুল, দেখো সেন্টেড রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে সিঙ্গাপুরিয়ান ডর্ফ কাঠগোলাপ। তো এটা আরেকটা কালার, কালারটা দেখে নাও, পিঙ্কের মধ্যে কালারটা রয়েছে, দেখে নাও এরকম ফুল হবে। এরকম কাঠগোলাপগুলো তোমরা নিয়ে যেতে পারো একশো থেকে দেড়শো টাকা রেঞ্জে। এরকম ফার্স্ট লাভ গাছগুলো পেয়ে যাবে তোমরা। ফুলগুলো দেখো কতটা ভাইব্রেন্ট ফুল, খুবই সুন্দর ভ্যারাইটির ফার্স্ট লাভ গুলো তোমরা পেয়ে যাবে একশো থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে। দেখে নাও, দেখো পেয়ে যাবে তোমরা এরকম অ্যারেলিয়ার ভ্যারাইটি গুলো, বুশি অ্যারেলিয়া রয়েছে, একটা গাছ দেখিয়ে দিচ্ছি। এরকম বুশি অ্যারেলিয়া গুলো তোমরা পেয়ে যাবে। এরকম অ্যারেলিয়া গুলো কত করে দাদা এগুলো? তারপর দেড়শো টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। খুবই সুন্দর অ্যারেলিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা চাইনিজ টগর, দেখে নাও এরকম ছোট ছোট ফুল হয় চাইনিজ টগরে, খুব সুন্দর ভ্যারাইটি বুশি গাছ রয়েছে। একটা গাছ দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম স্টকের মধ্যে পেয়ে যাবে চাইনিজ টগর। এই চাইনিজ টগর কত দাদা? আশি টাকার মধ্যে এরকম পেয়ে যাবে চাইনিজ টগর গুলো। দেখো পেয়ে যাবে হেলিকোনিয়া, এরকম কালার হবে হেলিকোনিয়ার, খুব সুন্দর হেলিকোনিয়ার ভ্যারাইটি রয়েছে, দেখে নাও। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে হয়ে যাবে হেলিকোনিয়ার ভ্যারাইটি। এগুলো তোমরা দেড়শো টাকা রেঞ্জে পেয়ে যাবে। আচ্ছা, এরকম ঝাউ গাছগুলো পেয়ে যাবে তোমরা একশো থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে। দেখো রুট স্টক গুলো দেখে নাও, এরকম ঝাউ গাছগুলো পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে তোমরা চায়না ডল ষাট থেকে আশি টাকা রেঞ্জে, গাছের সাইজ অনুযায়ী দাম হয়। দাদা এই গাছটা কি গাছ আছে? গ্যালফোনিয়া। কত দাম? তো দেখো গ্যালফোনিয়া গাছ রয়েছে, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর মিনিয়েচার ফুল হয়, দেখে নাও, দারুণ কালার ফুলের, খুব সুন্দর কালার। দেখো গ্যালফোনিয়া পেয়ে যাবে তোমরা একশো কুড়ি টাকা রেঞ্জে। তো বন্ধুরা প্রচুর এরকম আউটডোর কালেকশন পেয়ে যাবে এরা নার্সারিতে, দারুণ দারুণ সব ভ্যারাইটির কালেকশন গুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো নিতে হলে galiff street পার্কের কোনায় এই দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা সব কালেকশন গুলো, দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। তো বন্ধুরা সব কালেকশন গুলো দেখিয়ে এলাম এই দাদা নার্সারি। তো চলো পাশে আরেকটা নার্সারিতে যাই।